এই সন্ত্রাসী কারা? সেনাবাহিনী মেরেছে এটা বলতে লজ্জা পাইতেছে, কারণ যদি আবার মিশন বন্ধ হয়ে যায়, যদি মিশন বন্ধ হয়ে যায়, এই জন্য ভয় পায় বা লজ্জা পায় সেনাবাহিনীর নাম নিতে, ভাসুরের নাম নিতে মানা না, সেনাবাহিনী গুলি করছে এটা বলতে লজ্জা করতেছে। কি সমস্যা? ভারত ছিনিয়ে নিবে। পরীক্ষার খাতায় তো খুব লেখলেন ভারত জুজু, ভারত জুজু, ভারত জুজু। আমরা কিন্তু এখন বার্মা আর আমেরিকাকে দেখতেছি। পরীক্ষার খাতা সারা জীবন মাস্টারে পড়াইলো কোচিং সেন্টারে ভারত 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 ভারত, পরীক্ষায় কিন্তু আছে বার্মা আর আমেরিকা। এটা বলতে লজ্জা করে এই বদমাইশি আর কতদিন? আচ্ছা, যারা ভারত দখল করবে চায়, কলকাতা দখল করে চায় 4 দিনে, সেভেন সিস্টার দখল করে এক সপ্তাহে, দিল্লি দখল করে 24 ঘন্টায়, সেই লোকেরা তো এই কথা বলে কেন এখন যে এটা ভারতের বদমাইশি? এটাকে অ্যারেস্ট করলেন না কেন? এগুলো বদমাইশি আমরা বুঝি, আমরা তো দেখতেছি তো যে 32 নম্বর যখন ভাঙে আর্মি গিয়ে কি করার জয় বাংলা স্লোগান দিলে দাঁতের 32টা দাঁত ভেঙে ফেলায়, জেলে নিয়ে যায়। আর 32 নম্বর যখন ভাঙে তখন তো আমরা কাউকে দেখলাম না অ্যারেস্ট করতে। ওগুলো বদমাইশি আমরা বুঝি, ওইখানে ওই বদমাইশি চলতেছে।
না, 32-এ ওখানে তো হ্যাঁ আমাদের সেনাবাহিনী ছিল তো ওখানে, আপনারা সেটা দেখেন নাই। সেনাবাহিনী ছিল ওখানে, চিলিসের সামনে সেনাবাহিনী ছিল, যারা ভাঙছে তারা যাতে নিরাপদে ভাঙতে পারে সেই বিষয়টা তো তারা কনফার্ম করছে।
জি, রোজ 144 ধারাও পাহাড়েও 144 ধারা, ওই জন্যই যাতে আরো নিরাপদে ভবিষ্যতে ঠিক মতো ধর্ষণ করতে পারে পাহাড়িদের আদিবাসী।
মোহাম্মদ ইউনূস সাহেব আছেন, তিনি নতুন খেলার কথা বলছেন। কি খেলার কথা বলছেন শব্দটা ওই যে এখন নতুন করে কি বলে, আগে তো বলেছে বড় মাঠের খেলোয়াড়, এখন কি বলছে যেন একটা, আপনি শুরুতেই বলছিলেন।
জি, সে এখন না, শুনেন, সে এখন শামীম ওসমানের পর্যায়ে চলে আসছে। শামীম ওসমান যখন বলতো খেলা হবে, তখন আমরা বলতাম লোকটাই ধরনের কথা বলে কেন, এখন দেখি নোবেল লরিয়েটও বলে।
আরে কি এখন আচ্ছা,
আর শুনেন, এই ডক্টর ইউনূসকে আরেকটা নোবেল প্রাইজ দেন বাংলাদেশকে জ্বালানোর জন্য, পাহাড় জ্বালানোর জন্য, মুক্তিযুদ্ধকে জ্বালিয়ে দেওয়ার জন্য। নোবেল, একে আরেকটা নোবেল আপনারা দিতে পারেন যদি চান,
শব্দটা কি বলেছিল আমার ঠিক মনে পড়ছে না, খুব সুন্দর কি যে এবার আমরাই খেলবো মাঠে, বিশ্ব মাঠে।
যে আমরা
হ্যাঁ,
আমরা দর্শক হয়ে থাকবো না, এখন আমরা খেলবো। তিনি সেই খেলাটায় পাহাড়
ও ও আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
বয়সে, 84 বছর বয়সে নিজে হাঁটতে পারেন না, ডাইপার লাগে, তিনি কিভাবে খেলবেন?
উনি
কাকে দেখে?
না না ফরিদ ভাই, আমি এই কথাটা মানতে পারলাম না। অনেকে অসুস্থ হয়ে যাচ্ছেন 70 বছর বয়সে, আমরা দেখতেছি Dr Yunus সাহেব এই দিক সেই দিক দেশের কল্যাণে সারা পৃথিবী চষে বেড়াচ্ছেন, ওনার মধ্যে কোনো ক্লান্তি আপনি দেখেছেন? উনি যখন তাসনিম জারা এবং আক্তারকে পরিচয় করে দিচ্ছেন, কি হ্যান্ডসাম, কি সুন্দর, কি অ্যাপ্রোচ, কি যেন ইংরেজিতে বলছে, আমি ইংরেজি পারি না তো ইংরেজিতে বলেছে ওখানে।
জি, যখন যখন
আমাদের আক্তার আবার হ্যান্ডশেক করে নাই, আক্তার আবার আরেকটা দাপট দেখিয়েছে। ইতিহাস, ইতিহাস, ইতিহাস। তাসনিম জারা আবার হ্যান্ডশেক করে ফেলছে।
ইতিহাস,
তাসনিম জারা তো জাহান্নামী, এটা তো কনফার্ম। হিসাব মতে তাসনিম জারা তো আর কোনো সুযোগ নাই, মানে এটা আর খন্ডাইতে পারবে না।
তাসনিম জাহান্নামে যাবে, Dr Yunus দুজকে যাবে। শুধু ওই যে কি ফাক্তার নাকি আক্তার, আক্তার ছাতা বেহেশতে চলে যাবে।
আক্তার, আক্তার,
শুনেন শুনেন,
আক্তার যাবে, আক্তার যাবে। এবং তাসনিম জারা বোরকাও পরে না, এখানে অনেক মানুষ ছিল সামনে দর্শক, ওদের সামনে সালোয়ার কামিজ পরে একজন পুরুষের সাথে হ্যান্ডশেক করা, এইটা আমি জানি না এটার কি হবে, কি করা।
মানে তারা ধর্মেও থাকবে, জিরাফেও থাকবে, বুঝতে পারছেন? জুম্মার নামাজও পড়বে, আবার পর্নো সিনেমাও দেখবে। বিষয়টা তো এরকমই, তো আমরা এগুলো বর্ণামি বুঝি, কিছু বোঝার বয়স হয়ে গেছে।
ও আচ্ছা
আর শুনেন,
আচ্ছা, ঠিক আছে, এবার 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 কনফার্ম শেষ করি ভাই।
ডক্টর,
জি বলেন বলেন বলেন।
আমি এক সেকেন্ড নেই, আর 10-30 সেকেন্ড নিব। ডক্টর, বাংলাদেশের যত জামাত ইসলামের নেতা আছে, ৭১ সালের কথা মনে হলে বলে শিশু আছিলাম। আর ডক্টর ইউনূসের যখন আদালতে উঠে তখন বলে আমি অসুস্থ ছিলাম। কিন্তু জামাত নেতারা এখন যখন তাদের ফাঁসি দিবেন তখন কয় বুইরা আছিলাম, বুইরা লোকের ফাঁসি হবে কেন? ৭১-এর শিশু এবার বুড়া হয়ে যায় আদালতে জেল দিলে। আর Dr Yunus এত অসুস্থ লোক বিদেশে কিভাবে হাঁটে ভাই, আমাকে একটু বুঝাই বলবেন? Dr Yunus না অসুস্থ?
দৌড়াইয়া হাঁটে, ওনার সাথে হেঁটে, উনি সবার সামনে হাঁটে, সবার সামনে থাকে।
হঠাৎ করে এই অসুস্থ লোক, তাহলে ভাই আমার না, আপনি তো জানেন যে আমি অসুস্থ, আমার মনে হয় আমার
হ্যাঁ, এই যে আপনি আরেক কথা বললে এখন আরেক কথা চলে। ওনার ওয়াইফ অসুস্থ ছিল, ওনার ওয়াইফকে উনি টেক কেয়ার করেন, উনি দেখাশোনা করেন। এখন আবার কেউ বলছে উনি কি ওনার ওয়াইফকে নিয়ে যান, সেখানে আমেরিকায় যান বা কানাডায় যান বা যেখানেই যান, ওয়াইফ কোথায় আছে এটা এখন কেউ জানেও না। এটার কারণটা কি, এটার রহস্যটা কি?
এখন তার ওয়াইফকে আর খুঁজে পাওয়া যাবে না। এটাই আদম ব্যাপারীর বুদ্ধি, বুঝতে পারছেন? আদম ব্যাপারীর যে, আচ্ছা আপনি জানেন না আমরা জেলার আদম ব্যাপারী কত বড় টাউট, এদের সাথে আপনি পারবেন? আর এটা হলো শিক্ষিত টাউট, এটা হলো শিক্ষিত আদম ব্যাপারী, নোবেল পুরস্কার পাওয়া আদম ব্যাপারী, এর সাথে আপনি পারবেন? পারবেন না।
যে একজন বলছে আবার ফরিদ ভাইকে আরো সময় দিন।
তবে
আহা, ফরিদ ভাই তো 1 ঘন্টা যাবত আছে, 50 মিনিট হয়ে গেছে ভাই।
জি জি জি, তবে আমার কি মনে হইতেছে, আমি তো অসুস্থ আপনি জানেন, আমার মনে হয় আমিও মন্ত্রী টন্ত্রী হয়ে গেলে আমি সুস্থ হয়ে যাব।
ফরিদ ভাই
আমার ওষুধ এখন একটাই, ডক্টর ইউনূসের হিসেবে দেখতেছি আর কি, যে আমার একটাই ওষুধ, এখন সুস্থ হয়ে যাবো, মন্ত্রী হইতে পারলাম।
উনি সুস্থ হয়ে গেছেন। আচ্ছা, আরেকটা কথা নিশ্চয়ই উনি বলছেন না, ওনার স্ত্রী সুস্থ হয়ে গেছেন নিশ্চয়ই, সেই কথাটা এখন আর তিনি বলছেন না, কারণ তাহলে তো সুস্থ হয়ে গেছে। তবে আমরা সুস্থতা চাই, ওনার স্ত্রী সুস্থ হয়ে যান, তবে সেটা প্রকাশ করুন যে ফার্স্ট লেডি এখন কোথায় আছেন, কি অবস্থায় আছেন, মাঝে মধ্যে পাশে দাঁড়াতেন। আবার ওই ছবিটা, আবার ছবির কথা চলে আসতেছে। উফ, ছবিতে ডোনাল্ড ট্রাম্পের পাশে ওনার মেয়ে দাঁড়ানো, মানে ইউনূস সাহেবের পাশে ইউনূস সাহেবের মেয়ে দাঁড়ানো আছে, সবাই হাস্যোজ্জ্বল। এবং ডোনাল্ড ট্রাম্পের একটা গুণ আমি দেখেছি, ডোনাল্ড ট্রাম্প কারোর সাথে বৈষম্য করে নাই, কোন দেশের প্রেসিডেন্ট সরকার প্রধানের সাথে বৈষম্য করে নাই। উনি কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমর্থক। উনি প্রত্যেক দেশের রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের সাথে আঙ্গুলটা তুলে হেসে দাঁড়িয়ে আছেন এবং সবসময় একই পোজ দিয়েছেন। কখনো কেউ কোনো দেশ মাইন্ড করুক এটা তিনি চাননি। তিনি চাননি যে বাংলাদেশের সময় হাসলো, ভারতের সময় মুখ বন্ধ করে রাখলো, সেটা না। উনি হেসেই আছেন, হেসেই চলেছেন। এবং এই ছবিগুলো আমি অনেকের সাথে ওনার ছবি দেখে খুব ভালো লেগেছে। এবং আমি দেখলাম যে এই যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈষম্য করার কোনো কারণ আমি দেখি নাই। এবং মেলানিয়া ট্রাম্পও একই, দুইজনেই একই, এবং দাঁড়িয়েছেন তারা প্রত্যেক প্রেসিডেন্ট ইয়ের সাথে একরকম, এবং তাদের দাঁড়ানো, বডি ল্যাঙ্গুয়েজ, তাদের চাহনি, আঙ্গুল একরকম হয়েছে। এটা আপনি কোথায় পাবেন, কোথায় পাবেন, কোথায় পাবেন?
এটা একটা জায়গায় পাওয়া যাবে, সেটা হলো ডাস্টবিন শফিক। এটা খুব ভালো পারে। ডাস্টবিন শফিক আছে না, গণশত্রু, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি বুঝতে পারলাম না, এই যে এত লোক নিয়ে গেল, 778 নাকি 800 কোটি টাকা খরচ হয়েছে শুনলাম। তো এত কোটি টাকা খরচ করার পরেও 70 টাকা তো বিনিয়োগ আসতে দেখলাম না আমরা।
হুম হুম হুম।
ঘটনা কি? একটা ছবি আসতে দেখলাম না, একটা ছবি পাইলাম তাও ফটোশপ ধরা খাই গেল। ডাস্টবিন ছবিকে এর চাইতে তো আপনার কাছে 50,000 টাকা পাঠাই দিলে হচ্ছে সুপার ফটোশপ বানায় আপনি দিতে পারতেন আপনার চেলাপেলা দিয়ে। আমার কাছে 20,000 টাকা, আমি আবার কম খরচে সব করে আমার 20,000 দিলেও আমি এর চেয়ে সুন্দর করে ছবি বানাইতে পারতাম। 700-800।
আজারবাইজান থেকে বাংলাদেশ, ও শুধুই বাংলা। হ্যাঁ, অনেকে আবার এগুলো দেখেছি, অনেকে বললো যে, আর এরপরে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পের সাথে অনেকের ছবি বাংলাদেশের, হ্যাঁ, যে ফুটবল খেলোয়াড়, যে ইউটিউবার, তারাও ছবি দেখলাম ট্রাম্পের সাথে।
আল্লাহ বাঁচাইছে, মিয়া খলিফার সাথে ছবি আসে নাই, আল্লাহ বাঁচাইছে।
ফরিদ ভাই রসিক মানুষ, আহারে ফরিদ ভাইয়ের কাছে হাইরা গেলাম আমি। না, আমি পদত্যাগ করবো ভাই, আমি না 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 না, আমি পদত্যাগ করতেছি না, না না, আমি এগুলো তো আর নাই, আমি শেষ।
না না না, আমাদের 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 আপনার গুলো আমি দেখি কি মজা করে আসছে, কি যে হাসি আসে আমার।
না না, আমার তো অবস্থান আর নাই, রইল না। এ কইল কি ফরিদ ভাই রসিক মানুষ, আরে আমিও কত রসিকতা করি, আমারে কেউ কয় না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
সব আপনার দোয়ার বরকত, সব আপনার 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 দোষ তো আপনি আমারে নিয়ে আসলেন কেন?
না না না, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে পছন্দ করে। পৃথিবীর ইতিহাসে ধানমন্ডির প্রদেশ, পৃথিবীর ইতিহাসে শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো বাটপার ছিল এবং আছে, তাদের সকলের বাপ Dr Yunus.
Yes, বাপ কি বাপ, Father of the বাটপারে আজম, উনি হচ্ছে বাটপারে আজম।
Father of the father. বাবা কিন্তু উনি তো লিখছে ভালো কষ্ট করে। হুম হুম।
দেখেন না কি সুন্দর মানে জিন্দেগিতে নামাজ পড়ে নাই, বুঝতে পারছেন? একবার খ্রিস্টান হয়েছিল 76 সালে, সরি 74।
ঠিক আছে ভাই, এগুলা বইলা লাভ নাই। উনি আল্লাহ ওনারে ক্ষমতায় বসাইছে, উনি আখেরি খালিফা, এটা তো আমাদের সবাই বলছে। তো আপনাকে খলিফা বললে খলিফা কি এরকম কিনা আমার এখন সন্দেহ হইতেছে, খলিফারা কি এরকম ছিলেন? উনি আখেরি খলিফা আল্লাহ চুজ করে নিজে পাঠিয়েছেন। সো এখানে আর দ্বিতীয় কথা হতে পারে না।
আচ্ছা,
হ্যাঁ, মিয়া খলিফার বিষয়টি এই যে আপনি তুললেন, মিয়া খলিফার বিষয়টি বিস্তারিত করেন হুমায়ুন কবির। এই যে আবার আরেক ঝামেলা শুরু হয়ে গেল।
প্যাঁচ লাগাই দিল, এই যে প্যাঁচ লাগাই দিলেন ভাই, দিলেন তো প্যাঁচ।
না, এই যে প্যাঁচ হয়ে গেল। না থাক, এদিকে আমরা যাবো না, ওইদিকে আমরা যাবো না।
এটা আমি বলি নাই।
আমি আপনাকে এখন একটা কথা বলি, আমরা কিন্তু ইউনূস সাহেবকে যখনই আমরা দেখি, ওই ইয়াংদেরকে যখন পরিচয় করে দেয়, ম্যাটিকুলাসলি ডিজাইন যিনি তখন বলেছেন ক্লিন্টন ফাউন্ডেশন, ওখানেও কিন্তু তিনি স্মার্টলি ইংলিশ উচ্চারণ করবেন।
জি,
ওরে বাপরে বাপ, এ এক মানে কি চমৎকার। এবং পরশুদিন যখন ওদেরকে পরিচয় করিয়ে দিলেন যারা এবং আক্তারকে, ও বাপ রে বাপ, আপনি দেখেছেন ওনার ভিতরে কি, উনি আসলে আপনারা বুঝতে পারেননি।
দেখেছি, মনে হয় যে বিআই বাড়ি যায়।
এরকম একজন মানুষ আমাদের দেশে দরকার। জামাতের যিনি নায়েবে আমির তাহের সাহেব, তিনি তো বলেছেন ভারতের সাথে 50 লাখ যুবক যুদ্ধ করবে এক ধরনের, এবং 25,000 একদিকে গেরিলা যুদ্ধ, 25,000 বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে, এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। যদি ভারত বাংলাদেশে ঢুকে যায়, জামাত ইসলাম ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশে ঢুকুক, এটা তিনি প্রার্থনা করেছেন, ঢুকুক, তখন তারা মুক্তিযোদ্ধা হিসেবে নিজেদেরকে প্রমাণ করবেন, ভারতকে হটিয়ে হটিয়ে গাজোয়া হিন্দ তারা বাস্তবায়ন করবেন। আপনি বক্তব্যটা পড়েছেন কিনা আমি জানি না, এটা যদি পড়ে থাকেন এটার উপর কমেন্টস করতে পারেন।
শুনেন, গাজওয়া হিন্দার কতবার করবে? এই 1000, এই সেই মোহাম্মদ বিন কাসিম থেকে গাজওয়া হিন্দ শুরু হয়েছে। গাজওয়া হিন্দার এক মুরগি আর কতবার জবাই করবে? এক মুরগি আর কতবার জবাই করবে? এই যে যারা স্বপ্ন দেখে গাজওয়া হিন্দ, তারা গাজওয়া চায়না স্বপ্ন দেখে না কেন? গাজোয়ায় আমেরিকা স্বপ্ন দেখে না কেন? গাজোয়ায় রাশিয়া স্বপ্ন দেখে না কেন? শুধু ভারতের উপরেই এত গাজোয়া হিন্দ স্বপ্ন দেখে, ঘটনাটা কি?
ভারত কাছাকাছি আছে না, কাছাকাছি আছে না।
ধার্মিক ও কাছাকাছি, ও এই জন্যে ভারত কাছাকাছি। তে ভারত কাছাকাছি বলে মনে হয়, তো ভালো কথা, ভারত যখন কাছাকাছি তো গাজোয়া হিন্দ আর কতবার করবে? বা বাবর এসে গাজোয়া হিন্দ করছে, মোহাম্মদ বিন কাসিম।
আচ্ছা, তো সেটা হলে তাহের সাহেব যেটা বললো সেটা হলে ভারত এখানে ঢুকতে হবে কেন, আমরাই ভারতের উপর আক্রমণ করি না, সেটাই তো হয়, সেটা ভালো হয় না।
তাহের সাহেব শোনেন, বাংলাদেশের রাজনীতি একটি দেশ এবং একটি দল এবং একজন ব্যক্তির নামের উপর চলে। আপনি এই তিনটা নিয়ে যত কপচাবেন ততই আপনার লাভ অথবা লস। যেমন ধরেন বঙ্গবন্ধুর নাম আপনাকে নিতে হবে, আওয়ামী লীগের নাম নিতে হবে, ভারত নাম নিতে হবে। এই তিনটা নিয়ে দেখেন, ভারতকে নিয়ে সারাদিন কোনো কাজ নাই। এরা যতবার, আপনি আমি কিন্তু ততবার ভারতের নাম নেই না, ওরা যতবার আল্লাহর নাম নেয় তার চেয়ে বেশি নেয় ভারতের নাম। কারণ ওদের এইটাই পাবলিককে, এই যে মাদ্রাসার টাইপ, মাদ্রাসায় যারা পড়ে তাদের তো বিনা হিসেবে তারা ভারত বিরোধী, বিনা হিসেবে জান্নাতের মতো, বিনা হিসেবে জাহান্নামের মতো, এরা ভারত বিরোধী বিনা হিসেবে। বরং এখন এই যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে ভারত বিরোধী করে তুলতেছে, কারণ তারা ৭১-এর পরাজয়ের কষ্টটা বলতে পারে। এই তাহেরেরা, তাহেরটা কে? তাহের হচ্ছে জামাতের গোলাম ইবনে গোলাম। পাকিস্তানের গোলাম হলো জামাত ইসলাম, এই জামাত ইসলামের গোলাম হলো তাহের। তাহের হচ্ছে পাকিস্তানের গোলাম ইবনে গোলাম, গোলাম বিন গোলাম। তো গোলাম বিন গোলামেরা, এই ব্যাপারে ডক্টর হুমায়ুন আজাদ স্যারের কথাটা আপনি প্রণিধানযোগ্য। তিনি বলেছিলেন যে রাজাকার আজীবন রাজাকার, মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে। তো এই যে রাজাকারেরা তাদের বেদনা ব্যথা কষ্ট বলতে পারতেছে না, তাদের পেয়ারা পাকিস্তান ভাঙার জন্য, তাদের তথাকথিত ইসলামী পাকিস্তান ভাঙার জন্য। কিন্তু এই ইসলামী পাকিস্তান যে কালকেই একজন বাংলাদেশি ওইখানে গিয়ে গুলি খায় মারা গেছে, এই ব্যাপারে কিন্তু কথা নাই। কিন্তু এই ছেলেটা যদি বাংলাদেশ ভারতে গিয়ে মারা যেত, তখন বাংলাদেশে কিন্তু আন্দোলন শুরু হয়ে যেত। কালকে কিন্তু পাকিস্তানে কিন্তু,
কারণ আমরা ভারত আমরা পছন্দ করি না, ভারত আমরা সহ্য করব না, ভারতের কোনো দাবি কোনো হ্যাঁ, বলেন বলেন বলেন।
কারণ দুইটাই কারণ, হ্যাঁ, দুইটা কারণে ভারত পছন্দ হবে না। একটা হলো তারা হিন্দু ও মুসলিম, আর একটা হলো ৭১-এ তারা আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে।
হুম।
আর কি কারণ আছে ভারত বিরোধিতা করার? কিন্তু ভারতের ভিসার জন্য কিন্তু লাইন দিবে, আবার ভারতের ভিসা চাই।
ভারত, আচ্ছা, এই যে ভারতের ভিসা ছাড়া এখন আমাদের চলছে না, এক ধরনের হাই হুতাশ আছে কিন্তু চলছে তো। আর ভারতের খাবার ছাড়া আমরা ভারতের আমরা কোনো খাদ্য গ্রহণ করবো না, ভারতের কোনো কিছু আমরা নিতে চাইবো না।
হ্যাঁ।
ভারতে যদি বিনামূল্যেও আমাদেরকে দেয়, আমরা সেটার উপর সেটা আমরা নিতে চাইবো না এবং নেবও না, এবং কেউ খাবেও না ওইটা। ভারতের পেঁয়াজ, ভারতের আলু আমরা অন্য দেশ থেকে প্রয়োজনে বেশি দামে আনবো।
টাকা দিয়ে, টাকা দিয়ে
আমাদেরকে এখন ছোট দেশ বা গরিব দেশ বলার কোনো সুযোগ নেই।
আনেন, নেন, আনেন, আনেন আপনারা ভারতের পেঁয়াজ দুবাই থেকে পাকিস্তান হয়ে বাংলাদেশ আনেন, না করছে কি?
পাকিস্তান থেকে আনি, অসুবিধা নেই, অসুবিধা নেই, আমাদের সেটা ভালো।
না করছে কি? ভারতের পেঁয়াজ দুবাই যাবে, ভারতের পেঁয়াজ দুবাই যাবে, ভারতের চাল দুবাই যাবে, ওইখান থেকে পাকিস্তান আসবে, আবার পাকিস্তান থেকে কিনে আনবেন, কোনো নো প্রবলেম। আপনি আপনি যদি
আমরা তো দেখি না, আমরা তো ভারত থেকে আনি নেই ভাই, আমরা তো পাকিস্তান থেকে আনছি।
জি জি
যে পাকিস্তান যেখান থেকেই নিক, আমাদের অসুবিধা কি?
শোনেন, ভারতের শুধু ভাত কাপড় না, ভারতের টিভি চ্যানেল না দেখলে ঘুম হয় না, আবার লম্বা লম্বা কথা, কত কথা।
আচ্ছা লিটন, এইটা আমরা বন্ধ করে দেওয়ার কথা ছিল, কিন্তু এখনো বন্ধ করতে পারিনি। সেই বন্ধ হয়েছে কিনা আমি জানি না, এখন বন্ধ করার সুযোগ আসেনি।
কোনোদিনই শুনেন শুনেন, ওই যে আমরা দেখলাম তো ভারত বিরোধী মিছিল করতে যায় ভারতের গান বাজান, আমরা দেখলাম তো যে ভারতের গান শুনেন পাকিস্তানের শিল্পী এনে, পাকিস্তানের শিল্পী এনে টিএসসি তে যে ভারতের গান বাজাইছেন আপনারা, আমরা এটা দেখেছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাহাত ফতেহ আলী খানও কিন্তু আর্মি স্টেডিয়ামে হিন্দি গান গাইছে বেশি।
জি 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 জি
এখন এটা কিন্তু যারা আয়োজন করেছে তাদের কিন্তু যে মনোবাসনা ছিল সেটা ব্যর্থ হয়ে গেল। আচ্ছা, অনেকে দুঃখ পেয়েছেন, কিন্তু হিন্দি গান আবার জমজমাট হয়েছে। আবার বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় হিন্দি গান বাজিয়েছে, 15ই আগস্ট তারা হিন্দি গানই বাজায়, বাংলা কোনো গান বা পাকিস্তানি কোনো গান বাজায় না।
জি জি হিন্দি গান, জি জি
আচ্ছা, লিটন মিয়া বলছে, জনাব ইসমাইল ভাই ও ফরিদ ভাই সালাম শুভেচ্ছা। ভাই, এরা ভারত বিদ্বেষী হওয়ার মূল কারণ হলো ভারত কেন ৭১ স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করলো, কারণ এরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি।
জি
আচ্ছা, আরেক ভাই বলেছেন মারমা, তিনি হচ্ছেন মারমা, ভালো কথা, আমরা জানতে পারবো।
জি জি অবশ্যই
আমরা খাগড়াছড়ি আদিবাসীরা ভালো নেই, কার কাছে বিচার চাইবো আমরা দাদা?
ভালো নেই।
সেনাবাহিনী নিজে ধর্ষককে পাহারা দিচ্ছে। আচ্ছা, উনি ওনার দুঃখের আর যে হ্যাঁ,
হ্যাঁ শুনেন, একজন ধর্ষক যে মেয়েটাকে, আমার নাম মনে নাই, ধর্ষণ করেছিল, যে প্যারালাইজড হয়ে আছে এখনো বা অসুস্থ, ওই মেয়েটা যে তাকে ধর্ষণ করেছিল তখন মুক্ত ঘুরতেছে, ও তো মুক্ত ঘুরতেছে পাহাড়ে।
একজনকে নাকি গ্রেফতার করা হয়েছে, একজনকে।
এটা তো আমি আগের ঘটনার কথা বলছি। আর আচ্ছা, গ্রেপ্তার কিরকম করেন আমরা তো জানি।
আচ্ছা। হুম
৭টা ধর্ষণ হয়েছে, ৭টা ধর্ষণ হয়েছে গত 1.5-2 মাসে পাহাড়ে। আপনি কয়টার বিচার করেছেন?
হুম হুম।
বরং একজন ধর্ষকের, ওই মেয়েটা ধর্ষিত এখন প্যারালাইজড, আপনি তাকে, এদের পরীক্ষা নেয় না, এদের মেডিকেল টেস্ট করায় না, কারণ ডাক্তার সাহেব হয়ে যায় তখন মুসলমান, তখন আর সেটেলার থাকে না, তখন তাদের সেটা ফেটে যায় ডাক্তারি করতে।
আচ্ছা।